নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ জানাচ্ছি আরো একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরো একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু সত্যি ইউনিক, বাচ্চা কাচ্চাদের মন ভোলাতে একদম স্বাস্থ্যকর তো অবশ্যই, আর ইউনিকও বটে। আজকের রেসিপি রুটির চাউমিন। এর জন্য প্রথমেই লাগছে এখানে রুটি, লাগছে এখানে কুচনো বাঁধাকপি, এছাড়াও লাগছে মটরশুঁটি, কুচনো বিম কড়াই, লাগছে এখানে ছোট ছোট করে কুচনো ফুলকপি, এছাড়াও কুচানো পেঁয়াজ, কুচনো রসুন। নিয়েছি আমি এখানে দুটো ডিম, এছাড়াও নিয়েছি chilli sauce, soya sauce, tomato sauce. লাগবে এখানে হলুদ, এছাড়াও লাগবে লবণ, আর লাগবে এখানে সাদা তেল। তো চলো সবকিছু দেখিয়ে দিয়েছি। আর যেটা বললাম রুটি, হ্যাঁ আজকে কিন্তু রেসিপিটা আমি রুটি দিয়ে বানাবো, ঠিক যেভাবে চাউমিন বানাই। কিভাবে বানাচ্ছি চলো চলে যাই রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর যেটা বললাম রুটি দিয়ে চাউমিন বানাবো। আসলে না বাচ্চারা দেখবো অনেক সময় খুব বায়না করে রুটি খাবো না। এই দেখো এইরকম ভাবে যদি সবজি নিয়ে নাও কিছুটা, দেখো এখানে আমি কি কি নিয়েছি, আলু আছে, ডিম কড়াই আছে, মটরশুঁটি, ফুলকপি, যা যা সবজি দিতে চাও। আর আমি এখানে আজকে দুটো রুটি ব্যবহার করছি। দেখো দুটো রুটি নিয়েছি, তোমরা রুটির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খাবে। আর দেখো ছোট ছোট করে পেঁয়াজ রসুন কুচানো বললাম নিয়ে নিয়েছি, আর দুটো ডিম আমি ব্যবহার করেছি। তোমরা ডিমের মানে পরিমাণটা দুটো জায়গায় তিনটে চারটে তোমাদের যেমন মনে হয় দিতে পারো। তো চলো কিভাবে তৈরি করছি সেটা দেখে নিই। তার আগে তোমাদের দেখিয়ে দিই রুটিগুলোকে। আমি যেহেতু দুটো রুটি নিয়েছি একসাথে করে নিয়েছি, আর আমি এখানে এইভাবে ফোল্ড করে নিলাম। নিয়ে এইভাবেও তোমরা কাটতে পারো। আমি যেভাবে কাটছি দেখো, মানে তোমরা দেখবে ছোট যে কাঁচি হয় না যেগুলো আমরা রান্নার সময় ব্যবহার করি, সেরকম কোনো কাঁচির সাহায্যে এরকম সরু সরু করে যদি তোমরা এইভাবে কেটে নাও, তাতে করে কি বলতো জিনিসটা একটু দেখতে ভালো হবে। আমি যেহেতু হাত দিয়ে কাটছি এরকম, আর নর্মালি এভাবে কুচিয়েও নিতে পারো। দেখো আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেলের মধ্যে যেটা দেব সেটা হচ্ছে সবজিগুলোকে। হ্যাঁ আমরা এখানে যে সবজিগুলো কুচিয়ে রেখেছি সেগুলো কিন্তু সোজা সাদা তেলের মধ্যে দিয়ে দেবো। তবে হ্যাঁ, বাঁধাকপিটা আমরা এই মুহূর্তে দেবো না, কারণ ওটা যেহেতু নরম সবজি, আগে শক্ত সবজিগুলোকে দিয়ে নেবো। মানে আলু, বিম কড়াই, মটরশুঁটি, ফুলকপি, আর এখানে চাইলে তোমরা না গাজরটাও ব্যবহার করতে পারো। তো দেখো শক্ত সবজিগুলোকে আগে দিয়ে নিয়ে খুব ভালো করে আমরা মানে অন্তত এইটটি পার্সেন্ট তো ভেজেই নেব। তো দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এইটটি পার্সেন্ট পর্যন্ত ভেজে নেব।
আর যেটা করবে দেখো, পেঁয়াজ রসুন কুচিটাও দিয়ে দিতে পারো। দেখো আমি আগে সবজি দিয়ে তার উপর পেঁয়াজ রসুনটা দিলাম, তোমরা আগে পেঁয়াজ রসুনটা তেলের ওপর দিয়ে তারপরে সবজিটা দিতে পারো। এটা কোনো ম্যান্ডেটরি নয় বা এটা কোনো ব্যাপার নয়, তোমরা যখন যেটা মনে হয় সেটাই আগে দিতে পারো, মানে পেঁয়াজ রসুনটাও আগে দিতে পারো, সবজিটাও আগে দিতে পারো। তো চলো এটা এইভাবে একটু সেদ্ধ হোক, আর এ সময় একটু লবণ দিয়ে দিও, তাতে করে কি বলতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে জিনিসগুলো। তো চলো এবার আমরা এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিই। তো যেটা বলছিলাম তোমাদের, বাচ্চারা দেখবে প্রায়শই রুটি খেতে চায় না, প্রচুর বায়নাক্কা করে। সেই জায়গায় যদি রুটি দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেওয়া যায়, রুটিও খাওয়া হবে, রেসিপিটা স্বাস্থ্যকর হবে। তো দেখো নাড়াচাড়া করতে করতে এটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমরা বাঁধাকপিটার মধ্যে অ্যাড করে দেবো। দেখো তো দেখো বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার বাঁধাকপির মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, মানে যতটা লাগবে। তোমরা এই জায়গায় চাইলে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো, আমি চিলি ফ্লেক্সটা আমি স্কিপ করেছি, তোমরা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারো। তো দেখো এবার বাঁধাকপিটা দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। চলো তো দেখো বাঁধাকপিটা দিয়ে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যেটা করবো দেখো, আমরা যেটা সবসময় করে থাকি, ডিমটাকে আলাদাভাবে ভেজে নিই, ডিমটাকে আলাদাভাবে ভেজে মানে ছোট ছোট করে টুকরো করে নিই। কিন্তু আজকে আমি সেরকম কিছু করবো না, ডাইরেক্ট সবজিগুলোর উপরে ডিমটাকে আমি দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করবো। দেখো এভাবে এটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর পুরো ডিম মানে যে সবজিগুলো আছে তাদের সাথে কিন্তু মানে ডিমটা একদম মিশে যাবে। দেখো আমরা যদি ওইভাবে করি না, ওইভাবে করলে কি হয় বলো, জিনিসটা বড় বড় টুকরো হয়। আর এইভাবে করলে না মানে প্রত্যেক বাইটে তুমি মানে ডিমের ফ্লেভারটা পাবে। তো দেখতে পাচ্ছ এভাবে একটু নাড়াচাড়া করবে টাইম নিয়ে, দেখবে একদম ঝরঝরে হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে এটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, এর টেস্টটাও কিন্তু একদম অন্যরকম আসে। দেখো দেখতে পাচ্ছ আমরা কিন্তু নর্মালি ভাজলে এতটা ডিমটা ঝুড়ো করতে পারি না। তো দেখো একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচে এক চামচ ভর্তি করে আমি দিয়ে দিলাম সয়া সস। এই চামচেরই আমি ঝালটা কম দিলাম, হাফ চামচ পরিমাণে আমি চিলি সস দিলাম। আর যেটা দিয়ে দেবো টমেটো সসটা আমি এখানে কিন্তু দু চামচ অ্যাড করেছি, ঠিক আছে? তো তোমরা যে যেমন মানে পরিমাণটা ঝাল আর টমেটো সসের পরিমাণটা দিয়ে নিও। তো দেখো এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে আমরা কিন্তু রুটিটা এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখো রুটিটা কিন্তু ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, আর দেখতে পাচ্ছ রুটিটা কতটা নরম, এখানে দেখেই বুঝতে পারছো নিশ্চয়। তো এবারে এই রুটিটাকে সবজিগুলোর সাথে ডিমের সাথে খুব ভালো করে মিনিট পাঁচেক ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, একটু আঁচটা আস্তে করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে, অসাধারণ একটা টেস্ট আসবে। আর বেশিরভাগ বাচ্চারাই কিন্তু রুটি খেতে চায় না, রুটির বেলা মানে ওই যে বললাম প্রচুর বায়না হয় যে না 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 রুটিটা না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দাও না, কথা দিচ্ছি খেতে বাধ্য, বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে এক নিমেষে।
তো দেখো এটা কিন্তু প্রায় হয়ে এসেছে বন্ধুরা। বাড়িতে কিন্তু তোমরা রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু কমেন্টে এসে জানিও, আর অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব কিন্তু করে দিও অবশ্যই চ্যানেলটা, তবেই কিন্তু আরো রেসিপি দেখতে পাবে। দেখো এটা হয়ে গেছে, নামিয়ে নিই আমরা। তো দেখো দেখতে পাচ্ছ কতটা কালারফুল হয়েছে। তো এইভাবে তোমরাও বাড়িতে বানাও, ভালো লাগলে যেটা বললাম লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।